নমস্কার বন্ধুরা, চলে এলাম আমার চ্যানেলের নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মধ্যে শেয়ার করতে। তো বন্ধুরা, শেয়ার করলাম জিনিসটা খুবই সাধারণ জিনিস। আমরা বেরিয়ে পড়লাম একটা জিনিস কিনতে। তো জিনিসটা কি তোমরাই দেখো, আমি এখন বলছি না, দেখলেই বুঝতে পারবে। ফাইনালি চলে এলাম যেই জিনিসটা আমি কিনবো। দেখো, সবার বাড়িতেই আছে, খুবই ছোট্ট একটা জিনিস, ব্ল্যাঙ্কেট। অনেক দিন থেকেই ভাবছিলাম কিনবো, তো বাপের বাড়ি এসেছি, বসে দাঁড়িয়ে আছি, বেরিয়েই পড়লাম ঠিক করে যে আজকে জিনিসটা কিনে নিয়ে চলে আসি। বন্ধুরা, ছোটোই ভিডিও, সাধারণ ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। একে একে দেখছি কোনটা নেবো, কোনটা ভালো লাগলো। প্রথমেই এটা দেখলাম, দেখে ভালোই লাগলো, পছন্দ হয়েছে। তবু জিনিস একটা জিনিস দেখেই তো আর কেনা যায় না, তাই ভাবলাম আরও দুটো দেখি। দেখুন, এ একটা, এটা কালারটা আলাদা, সম্পূর্ণই আলাদা, জিনিসটাও আলাদা, খুব সফট নরম। এটাও ভালো লাগছে, প্রত্যেকটা জিনিস ভালো লাগছে। তবুও প্রথমে যেটা দেখেছিলাম ওই জিনিসটাই খুব ভালো লেগেছিল। ঠিক করলাম যে ওটা তো মানে জিনিসটার কালারটা এমনই, বেশি ময়লা হবে না, তো ওটাই নিই, তাই ওই জিনিসটাই নিলাম। এখানে খারাপ ভালোর কিছুই পার্থক্য সেরকম নয়, ওজন দরে জিনিস কেনা, কেজি দরে, তোমার যতটা যতটা ওজনে হবে ততটাই দাম। আমি একাই পছন্দ করছিলাম, তো বড় মেয়ের সঙ্গে গিয়েছিল, তাকে ডাকলাম, ডেকে বলি দেখ কেমন জিনিসটা। তো আমার পাশে আমার বড় মেয়ে এসে দাঁড়িয়ে আছে, সঙ্গে বোনও গেছে, ছোটো মেয়েও গেছে, তারা সাইডেই আছে। বেশি কথা বলছি না, জিনিস পছন্দ করছি, তোমরাও দেখো যে জিনিসটা নিলাম ভালো লাগলো কি না কমেন্টে অবশ্যই জানাবে, জিনিসটা ভালো হয়েছে কি না কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখবেন।
ফাইনালি প্রথমে যে জিনিসটা দেখেছিলাম সেটাই পছন্দ হলো, সেটাই নিলাম। এপিট ওপিট দুপিটই দেখালো দোকানদার, ভালো লাগলো ওটাই ভালো লাগলো, ওটাই নিয়ে নিলাম। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমরা সবাই সবাইয়ের পাশে থেকে এগিয়ে যেতে পারি। কথা চলছে, এটা নিয়েই নিয়েছি, তবু কথা চলছে আর কোনটা দেখা হলে ভালো হতো। দোকানদার ওইটাই নিলাম, ফাইনালি ওজন করছে, ওজন করে দেখা হলো সাড়ে চার কেজি হয়েছে। দোকানদার হিসাব করে বলল পনেরোশো সত্তর টাকা। তো ফাইনালি দিতে হবে পনেরোশো টাকা, মানে দেড় হাজার টাকা। ফাইনালি ওটাই নিয়ে নিলাম। দোকানদারের সঙ্গে কথা বলে ওইটাই নেওয়া হয়ে গেল। দোকানদারকে বললাম ওটা ভালো করে ভাঁজ করে প্যাকেট করে দাও, নালে কিভাবে নিয়ে যাব, অনেকটা তো নিয়ে যাব গাড়ি করে। বলে দোকানদার ওটা ভালোভাবে ভাঁজ করে একটা ক্যারি ব্যাগে পুরে দিল, প্যাকেট করে দিল। বেশি কথা বলতে পারলাম না বলে কিছু মনে করো না, আমি সেরকম ভিডিও এখনও বানানো বানাতে পারিনি, মানে এই সবে শুরু করেছি ভিডিও বানানো। যদি খারাপও লেগে থাকে কিছু মনে করো না, ভালো করার চেষ্টা করছি, খারাপ হতে হতেই ভালো হবে, ঠিক করেই করব।
যদি খারাপও হয়।
সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। নতুন শুরু করলে যেটা হয় খুব ভালো হয় না, তবে চেষ্টা করছি ভালো করার, পাশে থেকো, অবশ্যই ভালো হবে। আজকের ব্লগটি আমার এখানেই শেষ করলাম। নমস্কার।